হ্যালো বন্ধুরা, আজকে আমরা মুক্তাগাছা জমিদার বাড়িতে বেড়াতে যাচ্ছি। এটা ময়মনসিংহ জেলার অন্তর্গত। এই ভিডিওটিতে মুক্তাগাছা জমিদার বাড়ির ইতিহাস তুলে ধরব। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। এই তো আমরা মুক্তাগাছার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কিন্তু এই দিন প্রচণ্ড গরম ছিল, তাও তো বেড়াতে যেতেই হবে। এই জন্য আমরা বেড়াতে চলে গেলাম। মামনি তো গাড়িতে উঠলেই ঘুম। এই যে মামনি ঘুমিয়ে পড়ছে। এইবার মামনি ঘুমিয়ে ঘুমিয়ে মুক্তাগাছা জমিদার বাড়িতে চলে আসলো। মুক্তাগাছা রাজবাড়িতে আসতেই প্রথমে আপনার নজর আকর্ষণ করবে দেহরক্ষীর মতো দাঁড়িয়ে থাকা বিশাল বড় রাজফটক। আর ফটকের পাশেই রয়েছে রাজবাড়ির ইতিহাস সংক্রান্ত একটি সুদর্শন বোর্ড। এটি 200 বছরের একটি পুরাতন রাজবাড়ি। এটার পূর্ব নাম ছিল বিনোদবাড়ি। রাজা কৃষ্ণচন্দ্র এখানে জমিদারি প্রথা চালু করেন। গাছা নামে একজন ব্যক্তি রাজাকে খুশি করতে একটি ত্রিশূল উপহার দেন। ত্রিশূল দেখে রাজা অনেক খুশি হন। খুশি হয়ে রাজা ওই ব্যক্তির নাম অনুসারে বিনোদবাড়ির নাম পরিবর্তন করে রাখেন মুক্তাগাছা, যা এখন মুক্তাগাছা জমিদার বাড়ি নামে পরিচিত। বাড়িটির ভিতরে রয়েছে জমিদার পরিবারের মায়ের ঘর, মন্দির, দরবার হল, কাচারি ঘর, অতিথি কক্ষ, সিন্দুক ঘর সহ নানান ধরনের ভবন। আর এটা হলো রাজ রাজেশ্বরী মন্দির। এখানে আগে প্রতিনিয়ত পূজা অর্চনা হতো। মন্দিরটিতে অনেক সুন্দর কারুকার্য করা আছে। আর এই যে এইটা হলো বেদি, এখানেও পূজা অর্চনা করা হতো। আর এইটা হলো রাজাদের লোহার ঘর, এইখানে রাজারা থাকতো। আর এইটা হলো রাজাদের লকার। রাজারা এইখানে গুপ্তধন, স্বর্ণালঙ্কার, মুক্তামণি সব কিছু রাখতো যাতে সুরক্ষিত থাকে। অনেক সুন্দর করেই তারা লকারগুলো তৈরি করছিল। বন্ধুরা, আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি রাজবাড়ির নৃত্য কক্ষে। এখানে গোল রাউন্ড করা কাঠের বস্তুটি দেখতে পাচ্ছেন। এটা হলো ঘূর্ণায়মান নাট্যমঞ্চ। ঘূর্ণায়মান অবস্থায় এই মঞ্চে নর্তকীরা নৃত্য করতেন এবং রাজারা সেই নৃত্য উপভোগ করতেন।
এখানে আমার মামানিও একটু নাচ করে নিচ্ছিল, কিন্তু এটা তো এখন আর ঘুরে না। মুক্তাগাছা জমিদার বাড়ির পাশেই পেয়ে যাবেন একটা জোড়া মন্দির। অবশ্যই আপনারা মন্দিরটি দেখে আসবেন, অনেক সুন্দর দুইটা মন্দির। মন্দির দেখতে দেখতে আমরা মুক্তাগাছার বিখ্যাত মন্ডার দোকানে চলে আসলাম। আপনারা মুক্তাগাছায় আসলে অবশ্যই মন্ডা খেতে আসবেন, অনেক সুন্দর মন্ডা। এই যে মামনি এইখানে মন্ডা খাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।